Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালে বাহিরের ওয়েদারটা দেখে খুবই ভালো লাগছিল, বাইরে অনেক বাতাস বইতেছিল, তো দেখতেই পারতেছেন। যাই হোক, আর এদিকে মা হচ্ছে গিয়ে সকাল সকাল গিয়ে গাছ থেকে কিছু সবজি পেড়ে নিয়ে আসছে। তো এখানে দেখতেই পারতেছেন দুন্দুলগুলো, এই দুন্দুলগুলো কিন্তু একদমই ফ্রেশ, গাছ থেকে শুধু পেড়ে নিয়ে আসছে। সেই সাথে বাবা সকালে বাজারে গিয়েছিল, তো সেইখান থেকে হচ্ছে মাছ সবজিগুলো নিয়ে আসছিল। তো এখানে ছিল ছড়া, জলপাই, মিষ্টি কুমড়ার ডোকা, তাছাড়া ধনিয়া পাতা, আরও অনেক সবজি আর কি, করলা, কাঁচা কলা, এগুলি আর কি। যাই হোক, প্রত্যেকটা সবজি হচ্ছে আর কি পলিথিন থেকে হচ্ছে বের করে রাখা হয়েছিল। তো এখন হচ্ছে যেগুলো রান্না করবে সেগুলো হচ্ছে আমি মাকে একটু সাহায্য করবো আর কি। যাই হোক, এখানে আজকে হচ্ছে মিষ্টি কুমড়ার ডোকাটা রান্না করবে আর হচ্ছে মানে দুন্দুল আর কি। যাই হোক, দেখতেই পারতেছেন। তো এখানে কিন্তু মিষ্টি কুমড়ার ডোকাটা কিন্তু রান্না করে দিয়েছে। তো আমি হচ্ছে এগুলো মাকে হচ্ছে বেছে দিয়েছি আর কি। মা হচ্ছে দুন্দুলগুলো কেটেছিল। যাই হোক, টুকটাক কাজে একটু হেল্প করলে মার হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে ছিল হচ্ছে দুন্দুল দিয়ে মাছ দিয়ে রান্না করেছে। আর যেহেতু গাছের, খেতে খুবই ভালো লাগে, একদমই ফ্রেশ, বুঝতেই পারছেন। আর এখানে ছিল হচ্ছে গরুর মাংস রান্না চলছে আর কি। তো এইগুলো দিয়ে হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা করেছি আর কি। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে like, comment, share করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। বিকেলে মনে হলো যে বাচ্চাদেরকে একটু ফ্রুটস কেটে দেই। যাই হোক, ছেলেকে হচ্ছে এভাবে নিয়ে নিয়েছি, এখন ছেলেকে খাওয়াবো। মেয়েকে বলতেছিলাম, সে মোটেও খাবে না। যাই হোক, নতুন ফোন কিন্তু এখন আমি নিয়ে নিলাম। যেহেতু আমার পুরাতন ফোনটা আপনারা তো দেখতেই পেয়েছেন, আর কিছু ভিডিওতে আমি বলেওছি যে আমার হচ্ছে এই ফোনটা দিয়ে, যে ফোনটা দিয়ে এখন হচ্ছে আমি ভিডিও আপলোড করি, তো হঠাৎ হঠাৎ হচ্ছে নিজে থেকে হচ্ছে ভিডিও অফ হয়ে যায়, স্পেস থাকে না, তো সেই জন্যই আর কি এই নতুন ফোন নেওয়া। তো মেয়েও হচ্ছে খুব এক্সাইটেড ছিল যে তার মার একটা নতুন ফোন হবে। সে তার মামাকে আর কি বলতেছিল যে তার মাকে যেন একটা নতুন ফোন দেয়। তো সেটা সে অনেক দিন যাবতই বলতেছিল আর কি। যাই হোক, বাচ্চারা এরকমই, ওরা চায় মা যাতে নতুন কিছু একটা ইউজ করে, ওদের কাছেও ভালো লাগে। তো দেখতেই পেলেন কী ফোন নিলাম। তো সব কিছু আপনাদের মাঝে এখন শেয়ার করব। তো এখানেই তো এই ছিল আর কি ফোনটার কালার। তো এটা ছিল হচ্ছে মোটরোলা 16 ভার্সনের আর কি। তো সাথে চার্জার তো দেখতেই পেলেন। তো এই কালারটা কিন্তু আমি এর আগেরটাও যেটা হচ্ছে আমি বর্তমানে ইউজ করতেছি সেটাও কিন্তু এই কালারই ছিল। তো যেহেতু হচ্ছে ভাইয়া আমাকে হচ্ছে কিছু পিক পাঠিয়েছিল, এর মধ্যে হচ্ছে আমার কাছে এই কালারটাই ভালো লাগে, তো সেজন্য হচ্ছে এই কালারটাই আর কি ভাইয়ার ফ্রেন্ডকে বলে দিই যেন কাভার থেকে শুরু করে সব কিছু যেন সে মানে ঠিকঠাকভাবে লাগিয়ে দেয়। তো সেইভাবেই আর কি পাঠিয়েছে। তো ভাইয়ার ফ্রেন্ডই হচ্ছে বাসায় এসে আর কি দিয়ে গিয়েছে। তো যাই হোক, আমাদের ফ্যামিলির যত ফোন হচ্ছে নেওয়া সব কিছু কিন্তু ভাইয়ার ফ্রেন্ডের দোকান থেকে। আমার মেয়ে হচ্ছে ঘুমিয়েছিল, তো সে যদি সজাগ থাকতো সে হয়তো বা আপনাদের মাঝে ওপেনিং করে দেখাতো।
যেহেতু সে ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে দেখলে খুবই এক্সাইটেড থাকবে আর খুবই সারপ্রাইজ হয়ে যাবে, মানে ফোনটা দেখার পর আর কি। তো এই ছিল আর কি। তো সামনে থেকে আপনাদের মাঝে হচ্ছে আর কি সব কিছু সেটিং করে এই ফোন দিয়ে আবার ভিডিও আপলোড করা শুরু করব। তো সন্ধ্যায় হচ্ছে কাঁথা সেলাই করছিলাম আর কি, মানে কাঁথা নিয়ে বসছি এখানে আমি ওড়না দিয়ে হচ্ছে আর কি কাঁথাটা সেলাই করব। তো আমার বোন হচ্ছে আমাকে একটু হেল্প করছিল আর কি। যাই হোক, এখানে কি কি সুতা নিয়েছিলাম সব কিছু একটু আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি। যেহেতু আমার daily লাইফে সব কিছু হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করি, তো এই সুতাটা দিয়ে হচ্ছে আমি সেলাই করব আর কি। তো এটা হচ্ছে দুইটা পার্টে সেলাই করেছি, যেহেতু এটা ছিল পুরাতন একটা কাঁথা আর কি। তো এক পার্ট সেলাই করে নিয়েছি, এটা হচ্ছে পেছনের পার্টটা আর কি। তো এখানে সুইও নিয়েছি, সুই সুতা কেচি সব কিছু নিয়ে বসেছি। তো রাতে হচ্ছে বাবা কিছু পেয়ারা নিয়ে আসছিল, তো আমার মেয়ে হচ্ছে পেয়ারাগুলো নিয়ে একটু দুষ্টুমি করছিল। যেহেতু একটা পেয়ারার মধ্যে ডাল ছিল, পাতা ছিল, সে হচ্ছে এটা নিয়ে একটু দুষ্টুমি করছিল, তার খুবই ভালো লাগছিল, খেলা করছিল আর কি, আর অনেক কিছু বলতেছিল। তো সে বলতেছিল সে নাকি পেয়ারাটা দিয়ে হচ্ছে পেয়ারা মাখা করবে আর কি, সে নাকি ফোনের মধ্যে দেখেছে হচ্ছে পেয়ারা কেটে এভাবে মাখা করতে হয়, তো এটাই বলতে চাচ্ছিল আর কি। তো আমি হচ্ছে যেহেতু এটা ছুরি দিয়ে করবে তাকে হচ্ছে বোঝাইতেছিলাম আর কি, তার হাতে দিব না। তো পরে হচ্ছে আমি হচ্ছে ওকে কেটে দিই, কেটে দেওয়ার পর সে হচ্ছে আর কি লবণ মরিচ দিয়ে হচ্ছে এটাকে আর কি মাখিয়ে নিই। এরপর সবাইকে কেটে দিয়ে খেলাম, ভালোই লাগলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। যেহেতু মেয়ের মন মতো করে করেছি, সেহেতু খুবই খুশি, তার খুশিটা দেখে আমার ভালো লাগছিল। তো এই ছিল আর কি। আল্লাহ হাফেজ।